করুণার সেতু, তুমি প্রভু। জয় জয় শ্রী গুরু, তুমি বাঞ্ছা কল্প তরু, হৃদয় তপ্ত মরু ভক্তি করো দান। প্রেম ভক্তির প্লাবন এসে তাতে যদি ভেসে ভেসে যেতে পারি তোমার দেশে, এই ক্লেশ আমার হবে অবসান। পিতা মাতার চরণ ধুলি ভক্তিতে নমস্কার দিয়ে সবার পায়ে অঞ্জলি দাঁড়াই সবার স্থান। বিশ্বের যত নরনারী প্রণাম জানাই করজোড়ে, আশীর্বাদ করবেন। তুমি আল্লাহ, তুমি হরি, তুমি জগতের গোসাই, তুমি কালা, তুমি কালী, তুমি কলঙ্কিনী রায়, তুমি রামের দুহিতা বনবাসী সীতা, ভাগবত গীতা তোমায় যাচে অনুক্ষণ, তুমি আমার প্রভু ও গো। আপনারা আজ যে কারণে এসেছেন, যে ভক্ত আপনাকে ডেকে এনেছে, ভক্ত বলছে এই কারণে, ভক্ত না হলে কোনোদিন ভক্ত ডেকে আনা হয়। ওই যুগে অর্থাৎ সত্যের যুগে প্রহ্লাদ ডেকে এনেছিল স্বয়ং ভগবানকে। প্রহ্লাদ একজন ভক্ত ছিল, তার বাবাকে উদ্ধার করার জন্য সে ওই ভগবানকে ডেকে বলেছিল, ঠাকুর যদি আজকে আমার ডাকে তুমি না আসো, আমি কথা দিচ্ছি পার্থিব জগতের কোনো ভক্ত আর জীবনে কোনোদিন নরসিংহ রূপ ধারণ করে সেদিন তিনি প্রকট হয়ে তার বাবাকে সেদিন উদ্ধার করেছিলেন। যাই হোক, সবুজ অনেক কথাই বলে গেছেন, সংক্ষেপে একটু। গান হচ্ছিল বিজয় সরকার অনন্ত সরকার গোপালগঞ্জ বঙ্গবন্ধু কলেজের মাঠে। তো রাসমোহন শাহর নাম আপনারা অনেকে শুনেছেন, উনি ওই কলেজের প্রফেসর, প্লাস এই রাজৌর কলেজেরও প্রিন্সিপাল ছিলেন। রাসমোহন শাহ বাংলা ক্লাস করলে বাইরের হাজার হাজার লোক এসে তার বক্তব্য শোনার জন্য চারপাশ দিয়ে দাঁড়িয়ে যেত। ওনার ক্লাসটা তিনটার পরে দেখা যেত পাঁচটা পর্যন্ত উনি ক্লাস করতেন। ওনার কথাবার্তা শুনে আমরা সব খাওয়া দাওয়া কি হা করে ওনার মুখের দিকে তাকায় থাকতাম, কখন কোন কথাটা বেরোয় আর আমরা শুনতে পারি কিনা। তো বিজয় সরকার আসলে এসেছে, উনি উঠে বলছে, সরকার মশাই একটা কথা কইতাম, আপনারা তো প্রত্যেকবার আসেন, আসে ওই পুরন কথাই তো, নতুন কথা নতুন কথা। আমার বাবার নামটা কি? বলছে জগমোহন। আমার বাবার নাম হলো জগমোহন শাহ। ও আচ্ছা। তো ওই গান টান গাচ্ছে, গাইতে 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 কিছু সময় পর আবার জিজ্ঞেস করে, ও হ্যাঁ আপনার বাবার নামটা যেন কি? বলছে জগমোহন। আবার দশ পনেরো মিনিট গেছে, আবার জিজ্ঞেস করছে, মশাই আপনার বাবার নামটা যেন কি? একটু খেটে ওঠার কথা, একবার উৎসাহ ধরে গেছে, তারপরও একটু শান্তভাবে বলছে যে জগমোহন শাহ, একটু আসতে বলেছে। উনি আধা ঘন্টা পরে আবার জিজ্ঞেস করেছে, মশাই আপনার বাবার নামটা যেন কি?
আন্টি জল গরম হয়ে গেছে, বোতলটা দিলে ভালো হতো।
এবারে একবার লাভ দিও, ভাই আপনার বাবার নাম জিজ্ঞেস করেন, আপনি পেয়েছেন সাধু
বোতলটা ব্যাগের মধ্যে ঢাইলে দেবা।
ব্যাগের ভিতরে আমি নেব।
লোক তো আগে বাবার নাম জিজ্ঞেস করবেন না।
খুব খেপে গিয়েছে। আর বাবু হেসে বলছে, ভাই আপনি আপনার বাবার নামটা নেই নতুন করে বলতে পারলেন। আমি চার চারবার জিজ্ঞেস করলাম, আপনি আপনার বাবার নামটাকে নতুন করে বলতে পারলেন না, তো সেই বাবার নাম আমি নতুন করে বলবো, এই কথাটা কি আপনার মুখে শোভা পায়? ওই যে রাসমোহন শাহ বসলো, আমি আর কোনো সময় দেখিনি, রাত বারোটা পর্যন্ত মাথা উঁচু করে সে দেখে। এই যে বাবার নাম যারা বদলাতে কয়, এরা কৃষ্ণ দেখেন, রাম সীতা লক্ষ্মী নারায়ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল, ঠিক আছে? রাম সীতা প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। তারপরে তোমার রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। গৌর নিতাই প্রীতি প্রেমানন্দে কি বলতে হবে? হরি হরি বল। কি বদলাইছে? এখন এক একজন আসে নৌকার এক এক রকম ডালি বানায় আর এক এক রকম বৈঠে দিয়ে বায়, কিন্তু যায় কোথায়? ওই হরিতে তো যায়, তাই না? এই হরির জন্ম কথাটা যদি আপনারা একবার শুনতেন তাহলে আমার সময় নাই আমি বলতে পারবো না, কিন্তু কথা হলো যদি আপনারা শুনতেন তাহলে দেখতেন মূল কোথায় আর আমরা বলি কোথায়। হুম, এখন ব্যাপারটা হলো এই যে যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নামটা আমি অল্প একটু বলে যাই, একেবারে ছেড়ে দিলে আপনার আমি একটু বলে যাই। একদিন ওই যে রাধা, ওই কৃষ্ণের কৃষ্ণ রাধা পায়ের উপরে মাথা তুলছিল, তো রাধা চেয়ে দেখি কি সুন্দর ফুল ফুটেছে। বলছে যে সখা, ফুল দিয়ে কি করবো? মালা গেঁথে গলায় দিবা? না, আপনি তোমার গলায় দেবো, তাহলে পারতে হবে, পারো। কিন্তু রাধা হাত দিয়ে ওই ফুলটা পায় না, একটু উপরে থেকে যায়। কৃষ্ণ কি পাচ্ছ না?
আন্টি, ওই কিন্তু গরম হয়েছে, সাবধানে ধরেন।
পাচ্ছ। আচ্ছা ঠিক আছে। এবারে দেখেন প্রেম কোথায়, প্রীত কি জিনিস। আজ কৃষ্ণ নিজে ওই রাধাকে ঘাড়ে উঠাইয়া বলছে, উনি একসাথে বেশ কয়েকটা। ওদিকে কৃষ্ণ কি করেছে, নিচে থেকে সরে গিয়েছে, উনি ওই গাছের ডাল ধরে ঝুলে আছে। এখন তো বাঁচতে পারে না, কৃষ্ণ ও যাচ্ছে না, উনি ডাল ধরে আর বাঁচতে পারছে না, ডাল দিয়ে লালা ঝরে ঝরে পড়ছে। যখন দেখছে যে রাধার অবস্থা খুব খারাপ, তখন কিন্তু ওই কৃষ্ণ যে তাকে পা তুলে পারলে? প্রয়োজন ছিল। কি প্রয়োজন? তোমার মুখ থেকে যে ষোলো ফুটা লালা বেরিয়েছে, এই ষোলো ফুটা লালা দিয়ে আমি বত্রিশটা অক্ষর করব, যা এই কলির যুগ পর্যন্ত প্রতিটি জীবে ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। কৃষ্ণ দশ অবতারের ভিতরে শ্রেষ্ঠ অবতার মানা হয়, তাকে ভগবানও আমরা বলে থাকি, বলিও তাই। কতে কমলকান্ত রকারেতে রাধা, সতে স্বয়ম্ভু একই সুরে বাধা, নতে নিরঞ্জন জগতের হরি। এই কয়টা নাম একত্র করে আমরা কৃষ্ণ কৃষ্ণ করি। তাহলে কৃষ্ণ করতে গেলে তার ভিতরে কি আছে জেনে শুনে কৃষ্ণ নামটা নেবে, মুখস্থ কৃষ্ণ নাম নিলে তাতে কোনো লাভ হবে না। তাই কৃষ্ণ পাওয়া যাবে কিভাবে? আমি আরে না উঠে বসতে চান মানে সবার খিদা লাগছে পায় ভাই, আসলে কষ্ট হচ্ছে আমি আর শোনেন, ব্যাপারটা হলো এই যে যার উদ্দেশ্যে আমরা এই জায়গায় এসেছি, তিনি কেমন লোক ছিল আপনাদের জানতে বাকি নাই, আমরা একটু বাইরের লোক, বাইরে থেকে জানি উনি কোন ধরনের লোক। উনি ওর মৃত্যুর সময় একটা কথা বলে গিয়েছিলেন, এই যা করছিস কর, যা করছিস কর, কিন্তু আমি মরে গেলে তোরা একসাথে আমার পোড়াই। এই যে যে কথাটা বলে গিয়েছিল, এই কথাটার জন্য কিন্তু আজ এই আয়োজন। আর এই আয়োজনে তার জন্য আমরা কতটুকু ভালোবাসা, কতটুকু প্রেম, কতটুকু ভক্তি, কতটুকু শ্রদ্ধা অর্পণ করতে পারি আপনারা একটু চিন্তা ভাবনা করবেন। কারণ উনি কি বলেছে, আমার হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্তের চরণ ধুলি আরো বড়। আরো বলেছেন, কি বলেছেন? ভক্ত আমার মাতা পিতা, আমি ভক্তের গুরু, ভক্তে আমার নাম রেখেছে বাঞ্ছা কল্প গরু, ভক্তের হাতে প্রেমের ডুরি, যেদিকে ঘুরায় সেদিকে ঘুরি, ভক্তে খাওয়ালে খাই আর না খাওয়ালে সেদিন আমি উপবাসে যাই। এই যে ভক্ত উপবাসে যায় তার কাছে পাঠানোর জন্য আমাদের কৃপা করুণা থাকা উচিত। আমরা প্রার্থনা করব যে ঈশ্বর, জনমে জনমে তুমি কত মানুষ পার্থিব জগতে পাঠিয়েছো, আবার তাদের নিয়েও গিয়েছো, যার জন্য আমরা আজ উপস্থিত হয়েছি। তুমি তো বলেছো যে যেখানে ভক্তের আগমন হয় আমি সেখানেই থাকি।
বোকার নাম
তোমার ভক্তের আগমন হয়েছে, নিশ্চয়ই তুমি এই জায়গায় আছো।
ফ্যান কি আমরা আনবো না এই গৃহস্থরে দিয়ে নেবো?
তোমার কাছে প্রার্থনা করছি যে আত্মাটা পার্থিব জগৎ থেকে চলে গিয়েছে, সে যেন তোমার পায়ে স্থান পায়, তার যেন আর ফিরে না।
কি কয়, গৃহস্থরে দিয়ে নিলে মনটা একটু ভালো থাকতে পারে না? পারবো?